আজকে কিন্তু ইনটেক মাল নিয়ে আসছি, আমি কিছু স্যাম্পল জাস্ট দেখাচ্ছি। আমার এখানে প্রচুর কালার আছে। এই যে ভ্যান কালারের ভিতরে পকেট হবে এক কালারের ভিতরে, একটু কালারের ধারণা দেই।
বাহ, চমৎকার কালেকশন। ও বাবা, এটা কি বের করছেন ভাই? আগুন কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার শার্ট, দশ পিস করে বান্ডিল থাকবে, দশটা দশ ডিজাইনের থাকবে, মাত্র পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মাল হবে স্টিচ এবং মালগুলো সম্পূর্ণ বর্তমান যে ছেলেপেলেরা চায় একদম ন্যারো শেপ। এই দেখেন এই মালটা খুব স্টাইলিশ একটা মাল।
বাহ, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন মাত্র একশো টাকা, এই যে মাত্র একশো টাকা। এগুলো হলো আবার একশো টাকার মেলা। এই যে দেখেন, জি জি জি, বর্তমানে খুব চলতেছে।
স্বাধীন বাংলাদেশ, আবু সাইদ, এইগুলা কিন্তু খুবই মানে রানিং বর্তমানে,
যদি মাল বিক্রি করতে না পারে, যে তার এলাকায় ডিজাইনটা চলতেছে না, এই মালটা চেঞ্জ করে সে মাল নিয়ে যেতে পারবে।
রাইট
এই যে কালার দেখতেছেন এগুলো সব স্যাম্পল ভাই, এই দেখেন, এই যে দেখেন, এবং এগুলো সুপার স্ট্রেচেবল, ঠিক আছে?
বলে এগুলা অস্থির কালেকশন। ছেড়ে যাবে না তো ভাই আবার নাকি? হ্যাঁ,
না না ভাই, এগুলা সারাদিন টাইনা ধরে রাখবেন, ছেড়ে দেবেন জায়গাটা। এই যে দেখেন জায়গা, আপনি যে কোনো ধরনের, এই যে দেখেন যেই ডিজাইনই নেবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনি পাঁচটা সাতটা করে কালার পাবেন।
ওয়াও, অস্থির কালেকশন ভাই।
এগুলো সব গার্মেন্টস কাপড়, ঠিক আছে? প্রচুর কালেকশন এক কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চলে আসছি অনেক দিন পরে, হ্যাঁ, কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাহেব গলির স্টাইল হাউস শপিং এর মধ্যে। তো যেখান থেকে সবসময় চেষ্টা করতে একটি রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো মানের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু দেখানোর জন্য আপনাদেরকে। তো আজকে এখান থেকে কিছু শার্টের কালেকশন, প্যান্ট, তারপরে বোরখা, পাঞ্জাবি, তারপর টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখান থেকে মোটামুটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নতুন কিন্তু স্টক চলে আসছে ভাইদের এখানে, হিউজ কালেকশন কিন্তু। যারা অল্প পুঁজির মধ্যে এই ধরনের কালেকশনের বিজনেস করতে যাচ্ছেন, মূলত এই ভিডিওগুলো তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বিস্তারিত জানবো, সাথে আছে আমাদের শ্রমিক ভাই, ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো ভাই আপনাদের এখানে চলে আসছি, তো মোটামুটি কি অনেক নতুন কালেকশন আসছে নাকি ভাইয়া?
জি ভাই, প্রচুর নতুন কালেকশন আসছে। সামনে পূজা, পূজা উপলক্ষে আমাদের প্রচুর নতুন নতুন কালেকশন আসছে এবং আনকমন আনকমন খুব ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইনের অনেক প্রচুর মাল আসছে।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি প্রোডাক্ট আছে ভাইয়া?
আমাদের এখানে মূলত আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা। হ্যাঁ, আমাদের এখানে শোরুম কোয়ালিটিও যেমন পাবেন, স্টক লটের আপনার হকার্স কোয়ালিটি মালগুলো সবকিছু পাবেন।
মানে সব কোয়ালিটির প্রোডাক্টই আছে আপনাদের এখানে?
জি, সব ধরনের মালই পাবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায়, আপনার মুখ দিয়ে একটু লোকেশনটা বলে দেন ভাই একটু।
আমাদের এখানে আসতে হলে আপনার প্রথমে ঢাকা সদরঘাট আসতে হবে। আমাদের এলাকাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাহেবগলি স্থান। মার্কেটের নাম হচ্ছে New York garden city market, দোকান নাম্বার সাতাইশ, স্টাইল হাউস আমাদের শোরুমের নাম। তো এখানে আসতে হলে প্রথমে ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাটে নদীটা পার হয়ে এপারে এসেই আপনার তেলঘাট আসবেন বা আলম মার্কেটের ঘাটে আসবেন। এসে একটা রিক্সা নিয়ে সোজা খেজুরবাগ সাহেবগুলি আসবেন, সাহেবগুলির মুখে একদম অবস্থিত আমার দোকানটা।
যদি কারো চিনতে সমস্যার কাছাকাছি এসে ফোন করে রিসিভ করে নিতে পারবেন আপনারা।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন নাকি ভাই?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি চৌষট্টি জেলায়।
সিস্টেমটা কি ভাই?
যে এক হাজার বিশ টাকা আমাদেরকে শুধু অ্যাডভান্স করবে, এক লাখ টাকা হোক, পাঁচ লাখ টাকা হোক, দশ হাজার টাকার মাল হোক, যত টাকার মাল হোক, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা তার এলাকায় মাল পৌঁছানোর পরে সে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই? ওরে বাবা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো ক্ষেত্রে যদি প্রোডাক্টে কোনো ঝামেলা সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
যে কোনো ধরনের যে কোনো ধরনের সমস্যা থাকবে, যদি মাল বিক্রি করতে না পারে, যে তার এলাকায় ডিজাইনটা চলতেছে না, এই মালটা চেঞ্জ করে সে মাল নিয়ে যেতে পারবে।
হুম হুম রাইট।
যে কোনো ধরনের সমস্যার সমাধান ইনশাআল্লাহ স্টাইল হাউস করে থাকবে।
ভাইয়া কি দেখাবেন আছে? ধামাকা কিছু আছে নাকি আজকে আমাদের জন্য?
জি ভাই, আজকে ধামাকা বলতে পূজা উপলক্ষে আজকে একশো বিশ তিরিশ চল্লিশের মেলা নিয়ে আসছি।
তাই নাকি?
একশো বিশ তিরিশ চল্লিশের মেলা, জি একশো বিশ তিরিশ চল্লিশের মধ্যে মেলা এবং পূজার জন্য, এবং শুধু ওই যে স্টক লটের নিয়ম মালগুলো সেরকম না, খুব আপডেট আপডেট কালেকশনগুলো, যেগুলো পূজায় হ্যাঁ ছেলে মেয়েরা যাতে পড়তে পারে ওই ধরনের খুব স্টাইলিশ কালেকশনগুলো নিয়ে আসছি মাত্র একশো বিশ তিরিশ চল্লিশের মেলায়।
একশো বিশ তিরিশ চল্লিশের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা কি শুরু করবেন দেখেন তো।
জি, প্রথমে আমি প্যান্ট দিয়ে শুরু করি, ঠিক আছে, কারণ প্যান্টটা আমাদের পাইকারি ভাইদের জন্য সবচাইতে লাভবান একটি ব্যবসা হলো প্যান্ট।
ওকে, রাইট।
এই যে প্যান্টগুলো দেখাচ্ছি আমি, আপনি দেখেন, এই যে হ্যাঁ লাইট কালার লাইট ওয়াশের ভিতরে একটা প্যান্ট, এটা সামনে এই ধরনের হ্যাঁ ডিজাইন করা থাকবে ছেঁড়া ফাটার ভিতরে। তারপর এই একটা মাল দেখেন লাইট কালারের ভিতরে। আমি কিছু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের এখানে প্রচুর স্যাম্পল, ঠিক আছে, প্রচুর পরিমাণে মাল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে কালোর ভিতরে একটা মাল দেখাচ্ছি, সম্পূর্ণ ব্ল্যাক, হ্যাঁ, এবং প্রত্যেকটা মাল হবে স্টিচ, প্রত্যেকটা মাল হবে স্টিচ এবং মালগুলো সম্পূর্ণ বর্তমান যে ছেলেপেলেরা চায় একদম ন্যারো শেপ, ন্যারো শেপের মাল হবে, ঠিক আছে, একবারেই নতুন কোয়ালিটি মালগুলো দেখেন, এই দেখেন কত সুন্দর লাইট ওয়াশের ভিতরে একটা মাল, ঠিক আছে।
স্টিচ। আচ্ছা আচ্ছা, ওকে, একদমই নতুন কোয়ালিটি যেগুলো থাকে আর কি, না নতুন ক্যাটাগরির। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ থাকবে কি কি ভাইয়া?
বিশেষ এগুলো সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, অ্যাভেলেবেল সাইজ থাকবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ অ্যাভেলেবেল সাইজ থাকবে।
অ্যাভেলেবেল থাকবে এগুলো নাকি?
এই যে দেখেন, এই যে রয়্যাল ব্লু, হ্যাঁ সামনে এরকম ছিঁড়া টিরা, এগুলা টিকটক করার জন্য ছেলে মেয়েরা খুব বেশি, এই যে জি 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 টিকটক ডিজাইন, হ্যাঁ এই যে তারপর এই একটা দেখেন
মানে টিকটক ডিজাইন যেটা বলে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। প্যান্টের কালেকশন গুলো কিন্তু খুবই ভালো দেখাচ্ছে এবার, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ব্লুর ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি জাস্ট অল্প কিছু মাল দেখাচ্ছি, আপনারা যাতে ডিজাইনগুলো ধারণা নিতে পারেন।
হুম,
এই যে দেখেন একটা লাইট অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ মালগুলা দেখেন কত সুন্দর, আপনার ফুল গোল্ডেন সুতা দিয়ে কারুকাজ করা, হ্যাঁ পকেটগুলো ফুল গোল্ডেন কাজ করা, এবং প্রতিটা মাল কিন্তু স্টিচ হবে, কোনো নন স্টিচ মাল পাবেন না, সব স্টিচ পাবেন।
অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা মাল দেখেন, হ্যাঁ এই দেখেন এই মালটা খুব স্টাইলিশ একটা মাল,
বাহ, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন আপনারা, ঠিক আছে,
ঠিক আছে। এইরকম ভাই কালেকশনের শেষ নেই। আর এখন যে কালেকশন আমার কাছে সব লেটেস্ট আপডেট, এই যে দেখেন একটা কালেকশন, ঠিক আছে, এই ধরনের লেটেস্ট লেটেস্ট কালেকশন গুলো পাবেন, কোনো নর্মাল কোনো কালেকশন পাবেন না।
একদমই নিউ কালেকশন এগুলো।
এবং এই মালগুলো আপনারা যারা শোরুমে নিয়ে বিক্রি করতে চান শোরুমে বিক্রি করতে পারবেন। যদি বলেন যে আমি ফুটপাতে বিক্রি করবো তাও করতে পারবেন। ফুটপাতে বিক্রি করলেও এই মালগুলো আপনি সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন ভাইয়া?
আমি দিচ্ছি মাত্র ভাই একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই মালটা আমি দুশো টাকা করে বিক্রি করতাম, শুধুমাত্র পূজা উপলক্ষে একটা ডিসকাউন্টে, ঠিক আছে। আমার প্রচুর মাল স্টক আছে, আপনি দেখতে পাচ্ছেন প্রচুর গোডাউনে আরো প্রচুর মাল আছে, হ্যাঁ।
রাইট, হিউজ কালেকশন। হুম
তো পূজা উপলক্ষে সবসময় তার ভাই ব্যবসা করলে হয় না, এবার একটু ব্যবসা না হয় নাই করলাম, ঠিক আছে। আমার পাইকার ভাইরা দুইটা পয়সা কামাক পূজা উপলক্ষে, দেশের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না, হ্যাঁ পূজা উপলক্ষে সেটা মাত্র একশো বিশ টাকা।
তো পূজা উপলক্ষে ধামাকা অফার দিচ্ছেন, দুইশো টাকার যে প্রোডাক্টটা সেটা একশো বিশ টাকা দিচ্ছেন এখন।
এবং এবং এই মালে একটা মালও পাবে না নন স্টিচ, সব স্টিচ মাল পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়াও যদি আরো কম রেটে যারা হকার্স কোয়ালিটির মালগুলো নিতে চায় তাদের জন্য আমাদের মালগুলো আছে, এগুলো মাত্র একশো টাকা জিন্স।
হুম মাত্র একশো টাকা।
যে এই যে দেখেন মাত্র একশো টাকা, এই যে মাত্র একশো টাকা। এগুলো হলো আবার একশো টাকার মেলা, প্রচুর পরিমাণে মাল আছে, কালো আছে, অ্যাশ আছে, ব্লু আছে, এগুলা মাত্র একশো টাকা।
এখানে কি সবগুলা যা দেখতে পাচ্ছি সবগুলো কি একশো টাকা করে না?
এই যে দেখেন এগুলা এখানে যা দেখতেছেন সব একশো টাকা। এই যে দেখেন একশো টাকার মাল বলে যে মাল খারাপ হবে তা কিন্তু না, একশো টাকার মালগুলো খুব সুন্দর সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা।
এগুলো যা দেখতে পাচ্ছেন একশো টাকা,
এগুলো কি স্টিচ নন স্টিচ সবকিছু থাকবে না এগুলোতে?
এগুলো এগুলো সব স্টিচ, সব স্টিচ।
আচ্ছা আচ্ছা, যদি কোনো রকমের প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করতে পারবে।
আমার কাছে নন স্টিচ মাল পাবেন না, সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ আছে। আর আমার মালে কোনো ছেঁড়া ফাটা পাবেন না, কোনো ধরনের দাগ পাবেন না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি, তারপর আসেন, এরপর আসি একশো বিশের আরেকটা মেলা নিয়ে, ঠিক আছে।
ওকে, হুম,
একশো বিশের ভিতরে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টি শার্ট, জি গোল গলার টি শার্ট।
টি শার্ট, ওকে,
এই যে দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন প্রচুর কালেকশন আছে। একশো বিশ টাকার ভিতরে আপনি গোল গলার টি শার্টের ভিতরে পাবেন। এই যে দেখেন বর্তমানে এই মালগুলো খুব চলতেছে, মাত্র একশো বিশ টাকা।
স্বাধীন বাংলাদেশ, ওকে রাইট, স্বাধীন বাংলাদেশ আবু সাইদ, এইগুলা কিন্তু খুবই মানে রানিং বর্তমানে।
জি, একটা মাল খুলে দেখাই, না দেখলে বুঝবেন না। এই যে দেখেন, জি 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 বর্তমানে খুব চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা আপনার বার ওয়ান বাই টু টু মাল থাকবে, হ্যাঁ একটা প্যাকেটে দুইটা করে মাল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একটা প্যাকেটে দুইটা করে থাকবে। আচ্ছা,
এরকম দেখেন এগুলা প্রচুর কালেকশন আছে। এই যে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। দেখেন একটা মাল দেখেন, মালের কোয়ালিটি গুলা দেখেন, এগুলা কিন্তু কোনো স্টক লট মাল না, এগুলা একদম নিউ, একদম নিউ ইনটেক মাল।
একদমই ফ্রেশ না? আচ্ছা আচ্ছা,
এরকম বোর্ড বোর্ড পলি করা থাকবে, ঠিক আছে।
ওকে,
এই দেখেন মালগুলা দেখেন, এবং এগুলা সুপার স্ট্রেচেবল, ঠিক আছে।
ছেড়ে যাবে না তো ভাই আবার নাকি? হ্যাঁ,
না না ভাই, এগুলা সারাদিন টাইনা ধরে রাখবেন, ছেড়ে দেবেন জায়গাটা, এই যে দেখেন জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জায়গাটা জায়গা চলে আসবে।
হ্যাঁ জি, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না?
এই এখানে দেখতে পাচ্ছেন এরকম প্রচুর কালেকশন আছে ভাই, আমার এখানে ডিজাইনের শেষ নাই, একশো বিশ টাকা, ঠিক আছে
আচ্ছা, চমৎকার সব কালেকশন কিন্তু, অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স, আমরা জাস্ট স্যাম্পল গুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। হ্যাঁ, তারপর কি থাকছে ভাই আমাদের?
জি। তারপরে আছে টি শার্টের ভিতরে পোলো টি শার্ট, polo T shirt গুলো দেখাই, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে আবার একশো তিরিশ টাকার মেলা।
এটা হচ্ছে একশো তিরিশ।
আপনি যে কোনো ধরনের, এই যে দেখেন
ওয়াও, অস্থির কালেকশন ভাই এটা। পোলো টি শার্ট পাচ্ছেন মাত্র কিন্তু একশো তিরিশ টাকায়, ঠিক আছে?
মাত্র একশো তিরিশ টাকা। এগুলার প্রচুর ডিজাইন আছে দেখেন, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পকেট ছাড়া যেরকম আছে, এই যে দেখেন মাত্র একশো তিরিশ। এই যে আবার পকেট আলার ভিতরে পাবেন, পকেট আলা একটা মাল খুলে দেখাই আপনাদের।
সবগুলো কি এটা কলার কলার সহ থাকবে না?
জি, সবগুলা পোলো টি শার্ট হবে, সবগুলা কলারওয়ালা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, পকেট সহ একশো তিরিশ টাকা কিন্তু পাচ্ছেন আপনার পোলো টি শার্ট, রাইট?
জি হ্যাঁ, এগুলা কিন্তু স্টক লট না, এগুলা ভাই একদম ইনটেক মাল, ঠিক আছে, একদমই ফ্রেশ এবং ইনটেক মাল।
একদমই ফ্রেশ। কেউ যদি বলে যে একটা ডিজাইন অনেকগুলো প্রয়োজন, দেওয়া সম্ভব কিনা?
এগুলা আপনি আপনি একটা ডিজাইনে যদি পাঁচশো পিস মালও চান, পাঁচশো পিস দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা যে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটার মধ্যে আপনি পাঁচটা থেকে সাতটা করে কালার পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটার মধ্যে
এই যে দেখেন একশো তিরিশ টাকা। এই যে আবার এক কালারের ভিতরে পোলো টি শার্ট, পকেট আছে, একশো তিরিশ টাকা। আর একটা মাল খুলে দেখে আপনি দেখেন, এই মালটাও দেখেন মাত্র একশো তিরিশ টাকা শার্ট।
শার্টের কালেকশন।
এইগুলো সবই ভাই আজকে কিন্তু ইনটেক মাল নিয়ে আসছি, আজকে কোনো লট নিয়ে আসি নাই।
আচ্ছা, সবকিছুই একদম ফুল ফ্রেশ কালেকশন কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স, কোনো কিন্তু স্টক লট কোনো কালেকশন নাই এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এইটা হলো আবার একশো চল্লিশের মাল, একশো বিশ গেছে, একশো বিশ প্যান্ট গেছে, একশো বিশ গোল গলা টি শার্ট গেছে, একশো তিরিশ পোলো টি শার্ট গেছে।
একশো চল্লিশ। আচ্ছা,
এবার দেখেন একশো চল্লিশ টাকার মেলা, একশো চল্লিশ টাকায় শার্ট।
একশো চল্লিশ টাকায় চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, একদমই মানে কালারফুল।
জি, এই যে দেখেন একশো চল্লিশ টাকা।
হ্যাঁ
আমি কিছু স্যাম্পল জাস্ট দেখাচ্ছি, আমার এখানে প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনি যে যে কালার পছন্দ হয় বাইছে নিতে পারবেন। এই যে দেখেন হাফাতাওয়ার ভিতরেও হবে, এগুলো সব গার্মেন্টস কাপড়, ঠিক আছে? এগুলো আমাদের কাট পিস দিয়ে করা হয়, তো এগুলো আপনার যত পিস লাগে এক ডিজাইনে আপনার যত পিস লাগে আপনি অত পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এমন না যে ওই যে এক পিস এক পিস দিছি এক পিস দিয়ে আর বার দিতে পারবো না, তা না। মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন,
জি, এই মালটা আমি বিক্রি করতাম ভাই একশো ষাট টাকা, পূজা উপলক্ষে বিশ টাকা ডিসকাউন্ট, একশো চল্লিশ টাকা।
তো প্রত্যেকটা প্রোডাক্টই পূজা উপলক্ষে আপনি ডিসকাউন্ট করে দিচ্ছেন না ভাই?
জি, প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পূজা উপলক্ষে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আবার এক কালারের ভিতরে যদি শার্ট লাগে, এই যে দেখেন এক কালারের ভিতরে ভ্যান কলার, হ্যাঁ জি, এই যে ভ্যান কলারের ভিতরে পকেট হবে এক কালারের ভিতরে, আপনার এক কালারের ভিতরে ভ্যান কলারও হবে এক কালারের ভিতরে।
আচ্ছা, এখানে কিন্তু আপনার কি ভ্যান গলা বলে এটা নাকি? হ্যাঁ, বাহ, চমৎকার কালেকশন।
আপনার এই যে দেখেন কালার গুলা ভাই, এভাবে মাল দেখাই থাকলে তো ভাই সারাদিন চলে যাবো।
রাইট, আমরা জাস্ট একটু কালার গুলো দেখি।
আমি জাস্ট একটু একটু কালারের ধারণা দেই।
ও বাবা, এটা কি বের করছেন ভাই? আগুন কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশনই, হ্যাঁ অস্থির কালেকশন।
এই যে দেখেন মালটা দেখেন, খুলিয়ে দেখেন, এই যে দেখেন সেই রকম একটা, জি মাত্র একশো চল্লিশ টাকা।
আপনি দেখেন হাফ হাতার মধ্যে ভ্যান গলা, ঠিক আছে? একশো চল্লিশ না?
তারপর এই যে দেখেন এক কালারের ভিতরে আপনি ভ্যান কলার ছাড়া যদি নর্মাল কলারের ভিতরে নেন সেটাও আছে, ঠিক আছে?
অবিশ্বাস্য সত্যি একমাত্র সম্ভব কিন্তু ইউনিক পয়েন্টের মধ্যে। আচ্ছা,
এরকম প্রচুর কালেকশন আছে ভাই। এই যে দেখেন শার্টের দেখেন কালেকশন দেখেন, এগুলো সব স্যাম্পল ভাই। আপনি যেই ডিজাইনের যত পিস করে মাল লাগে আপনি অত পিস নিতে পারবেন। এই যে দেখেন ভাই প্রচুর কালেকশন এক কালার, ঠিক আছে, প্রচুর আছে।
ও বাবা রে,
এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভাই আমার সব স্যাম্পল ভাই। এগুলো এই যে কালার দেখতেছেন এগুলো সব স্যাম্পল ভাই।
সব স্যাম্পল এগুলা, সবগুলো হচ্ছে একশো চল্লিশ করে।
জি জি জি, শোরুম কোয়ালিটির যে মালগুলো আমি দেখিয়ে দিলাম, এবার আপনাদের আমি দেখাই হকার্স কোয়ালিটি কিছু মাল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে হকার্স কোয়ালিটি মাল, এই মালটা আমরা এতদিন সত্তর টাকা করে বিক্রি করছি, এখন আপনাদের দিয়ে দিব পূজা উপলক্ষে মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে আপনার শার্ট, দশ পিস করে বান্ডিল থাকবে, দশটা দশ ডিজাইনের থাকবে, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা, ওকে।
জি, এগুলা এই যে টি শার্ট হবে, পোলো টি শার্টের ভিতরেও মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি গোল গলার ভিতরে চান, গোল গলার ভিতরে হবে মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন গোল গলার নেবেন পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনি এই হকার্স কোয়ালিটির ভিতরে আপনি শার্ট নেন, গেঞ্জি নেন, আপনি পাঞ্জাবি নেন, মাত্র পঞ্চাশ টাকা।
তার মানে হচ্ছে যে হকার্স কোয়ালিটি যে পঞ্চাশ টাকা রেটের মধ্যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি থাকছে।
জি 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 জি, এটা আজকে আমি দেখালাম না, বিগত ভিডিওতে অনেক এই মাল দেখাইছি, এই মাল সম্পর্কে সবাই অবগত আছেন।
আচ্ছা, তিনটা কোয়ালিটি থাকতেছে।
তো আজকে আমি জাস্ট বান্ডিল গুলো দেখাই দিলাম, হ্যাঁ, ধারণা দেওয়ার জন্য যে এই মালগুলো যদি আপনারা চান আমার কাছে এই মালগুলো আছে।